Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल ये मेरी है आरज़ू।
Birthday কার হচ্ছে তোমরা তো দেখেই নিয়েছো। আর বার্থডেতে রেসিপি ছিল শাক ভাজা, তার সাথে 5 রকম ভাজা। 5 রকম ভাজার মধ্যে ছিল বরবটি, ঢ্যাঁড়স, কুমড়ো, পটল, আলু। এই ছিল 5 রকম ভাজা। বেশি কিছু রান্না একদম হয়নি, খুব সিম্পল রান্না হয়েছে। তার সাথে ছিল শুক্তো আর ভেজ ডাল, সমস্ত সবজি দিয়ে ডালটা বানিয়েছিলাম। আর তার সাথে ছিল মাছের একটা রেসিপি, এটা খুব অন্যরকম, কিন্তু ওই নর্মাল যেরকম আমরা মাছের কালিয়া করি সেটা না। কি হয়েছিল আমি ঠিক বলতে পারবো না, কিন্তু খেতে খারাপ হয়নি। তো তার সাথে ছিল চাটনি। চাটনিটা আমার হাতে বানানো না, এটা আচার টাইপের একটা মা করে রেখেছিল, সেই চাটনিটাই দেওয়া হয়েছে। আচার না, এটা ওই চাটনিই বলতে পারো। এদের বাড়িতে পায়েস বিকেলবেলা দেওয়া হয়, ওর জন্য পায়েস 5 রকম মিষ্টি বিকেলে দেওয়ার নিয়ম, সেই হিসাবে বিকেলে দেওয়া হচ্ছে। আর দুপুরবেলা যেরকম রান্না হয় সেরকম খাবার দাবার খাওয়া হয়, ওরকমই হয়। তো যাই হোক, আর এই যে birthday টা হচ্ছে, birthday তে একটা জানি না সবার মধ্যে হয় কি না, ছোটোবেলায় আমার সাথে খুব হতো। যখন ছোটো থাকতাম, যখন আমার birthday celebration হতো, সেদিনটা আমার কাছে খুব খুব স্পেশাল থাকতো। কেন কি সেদিন বকাঝকা মারপিট কিচ্ছু হবে না, বাড়িতে কেউ বকবে না। অবশ্য আমায় মা কোনোদিনও মারেনি, আজ পর্যন্ত আমার গায়ে এক ফোঁটা টাচও করেনি আমার মা। তো মা মারতো না, কিন্তু মার চোখের দিকে তাকালেই ভয় লাগতো যদি বকতো। তো সেই দিনের জন্য আমি হাজার অন্যায় করলেও ছাড় ছিল। এটা মনে হয় সব বাচ্চাদের কাছেই থাকে। বড় হলে সেই জিনিসটা আমি খুব মিস করি, আর সবাই হয়তো করে। তো birthday টা আমার ওই ছোটোবেলাটাই ভাল লাগে। বড়োবেলায় মা বাবারা তো শুনবে না, মা বাবারা করবেই, এটা নিয়ম। তো সেই হিসাবে বাবা মার কাছে ছেলে মেয়ে সবসময়ই ছোটো থাকে। কিন্তু সমস্ত কিছু হয়ে যাওয়ার পর কেক কাটার পালা। আমি একটা মেয়ের কাছ থেকে কেক অর্ডার দিই। ও ফার্স্ট যখন আমি ওকে অর্ডার দিই, ও চকলেট কেক আমাকে যখন প্রথম দিয়েছিল, সেই চকলেট কেকটা এত টেস্টি ছিল, আমি মিও মোড়ের চকলেট কেকও ভুলে গেছিলাম ওর চকলেট কেক খাওয়ার পর।
তারপর থেকে আমি কেক অর্ডার দিই। আজকে যে কেকটা দিয়েছে, আমি সিরিয়াসলি বলছি এত ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে এই কেকটা, আমি ভাবতেই পারিনি এরকম। আমি ম্যাঙ্গো কেক অর্ডার দিয়েছিলাম, ম্যাঙ্গোর তো ছিটে ফোটা ফ্লেভার ছিল না, এরকম কেকটা পাঠিয়েছে। তার মধ্যে কেকটা এমন কেমন একটা সগি টাইপের, কেমন আমার একদম ভালো লাগেনি। আর এরকম একটা ডেটে এরকম একটা কেক দিলে কেমন বাজে লাগে বলো। আমি একটা জিনিস বুঝে গেছি, এই কেক যারা বানায় প্রথমে খুব ভালো দেয়, তারপরেই গন্ডগোল করে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এই ছিল আমাদের ছোট্টখাট্ট ভিডিও। কেকটা খেয়ে আমি সত্যিই একদম বিচ্ছিরি লেগেছে। তো কেক খাওয়ানোর সাথে সাথে যে ভিডিও ক্যামেরা করছিলাম তার জন্য আমাকে আর দেখা গেল না। তো আজকের ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।